কোন কয়টা তুই অত পারবি না?
আমি অনেক ব্যস্ত লোক, হাতে সময়ই থাকে না।
আরো কমা
খুব কষ্ট করে একটু সময় বের করছি।
পারবি পানি কিন্তু আর কয়টা কমা।
মানে আমার কাজ নাই বললেই চলে, ভুল করেও কাজ আমার কাছে আসে না, আর আমিও সময় পাই না কাজ করার। তো যাই হোক, আজকে দেখলাম যে বাগানে আমার ছাগলগুলো খুব কষ্টে আসছে।
তুই আগে আমার উত্তর দেখা।
তা ভাবলাম যে এই ছাগলের কিছু খাবার নিয়ে আসি, কারণ আমাদের এখানে এই সময় এখন বর্ষার সময়, এই সময়টা মাঠ ঘাটে অনেক পানি, অনেক পানি বলতে কিছু কিছু জায়গায় মাজা পানি, কিছু কিছু জায়গায় মানুষের তলা না, আবার কিছু কিছু জায়গায় হাঁটু পানি।
কাটে সরা দে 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 তুই দে দে, তুমি অল্প কথা পানি ভিতর না
কিন্তু ছাগলের ঘাস খাওয়ানোর মতো পরিবেশ নেই, সব জায়গায় তলা গেছে।
দে দে সমস্যা নেই দে।
তখন ভাবলাম যে যাই, আমাদের বাড়ি থেকে হাফ কিলো দূরে একটা বাগান আছে, ওই বাগানের থেকে কিছু যে মেহগনির পাতা ভাঙার জন্য আমি আর আমার ছোটো ভাই চলে আইছি। পাতা ভাঙার শেষের দিকে, মানে শেষ হয়ে গেছে, তা দুইজন ভাগ করতেছি। ও আমার কাঁধে কিছু পাতা উঠা দিচ্ছে আর কিছু ও লোকেন ও নেবে। তা দুইজন নিয়ে আমরা আবার যাব যে জায়গা দিয়ে ওই জায়গা দিয়েও হাঁটু পানি, ওর অবশ্যই মাজা পানি হয়ে যায়, মানে মাজা পানি না, একটু কম, যাই হোক।
সামনে একটা দেখুন দে পারবি বুঝিস
তাই যে আমরা এখন পাতাগুলো নিয়ে রওনা দিলাম।
দে দে দে
এই যে ফাঁকা মাঠ, চারিদিকে ধান। তো এইভাবেই একটু কষ্ট করা লাগতেছে। এরকম কষ্ট হয়তো বেশি দিন করা লাগবে না, তারপরও আরও 2 মাস এরকম কষ্ট করে ছাগলগুলোরে খাবার ম্যানেজ করতে হবে। চারিদিকে শুধু ধান। তা এই যে পাতাগুলো নিয়ে এখন রওনা দিচ্ছি।
আইসিস
তো এরকম আরও সর্বনিম্ন 2 মাস এরকম বর্ষার পানি থাকবে। এই পানি যখন শুকা যাবে তখন আবার মাঠে ছাগল বাঁধার কাজ, মানে মাঠের ছাগল বাঁধা যাবে। তো যাই হোক, এই যে আমি আর আমার ছোটো ভাই আসতেছি। এই যে ওই যে দেখেন হাতালিতে ভালো মতো দেখা যাচ্ছে পানি। ও আমার পিছনে পিছনে আসতেছে আর আমি সামনে। ও অবশ্যই পাতা নিয়ে একবার পিছলে খায় পড়ে গেছিল, কারণ পানির ভিতরে আপনি যত ভালো করেই হাঁটেন না কেন পা এক জায়গা ঠিক মতো দাঁড়ায় না, মানে পিছলে কাটবেই, কাদা তো স্লিপ খাটিয়ে সরিয়ে যায় পা।
পড়ে গেছিস?
এই জন্য কিছু করার নাই। ও যে আমার পিছনে পড়ে গেছে, যাই হোক আমার ক্যামেরাতে দেখা যায় নাই, পিছনে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আবার উঠে আবার হাঁটে আসতেছে। ওই দেখেন, ওই দেখেন আবারও পড়ছে। তো ও 2-3 বার পড়ে গেছে এই কাদার ভর্তি স্লিপ কাটিয়ে। হাতে হলো চিকনা, পা দাঁড়ায় না, স্লিপ কাটে। তো 2-3 বার পড়ে গেছে। তারপরে ও কষ্ট করে ও আসতেছে, ওই যে ওই যে ও শুধু স্লিপ কাটে ওর। তারপরেও কিছু করার নাই, কষ্ট করে, কারণ আমার অনেকগুলা ছাগল, ছাগলগুলো তো বাঁচা রাখতে হবে। এই জন্যই প্রতিদিন এরকম কষ্ট করে এরকম দূর থেকে এই পাতাগুলো ভাঙিয়ে নিয়ে আসতে হয়।
যাই হোক, চলে আসলাম আমাদের গন্তব্যে। এইগুলো হচ্ছে আমার ছাগল, ওইখানে দুইটা আর এই জায়গা আছে পাঁচটা। এই যে এর ভিতর দুইটা মা হতে চলেছে আর দুইটা খাসি আছে। আর এই যে ছোট ওইটা নতুন দাম্পত্য জীবন শুরু হয়েছে, 2-4 দিন কেবল প্রেগনেন্ট। আর এই দুইটা বকরি বাচ্চা।